গরমের একটা পারফেক্ট recipe দই পুলি কতটা লোভনীয় হয়েছে দেখতে, তো জানাবে কতটা খেতে লাগছে, দারুণ লাগছে। আমি কিন্তু এটা একদম এটা ভাত দিয়ে খাবো আজকে, দারুণ লাগবে গরমে। তোমরা কিন্তু এর ওপর একটু বিট নুন ছড়িয়ে দেবে, আরোই লোভনীয় লাগবে। তোমাদের এই দই পুলির রেসিপিটা যদি একটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও আর বানিয়ে তোমরা খেও। আমি কিন্তু একটা তোমাদের কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। তোমরা এত গরম পড়েছে, এই গরমের একটা পারফেক্ট recipe তোমাদের কাছে আজকে শেয়ার করব, দই পুলি। দেখো দই পুলির জন্য আমি দুই জায়গায় মুগ ডাল নিয়েছি, একটা এক জায়গায় নিয়েছি এক কাপ আর আরেক জায়গায় নিয়েছি এক হাফ কাপের থেকে একটু কম। আমি এই হাফ কাপ মুগ ডালটা আমি জলে ভিজিয়ে রাখবো। এত গরম পড়েছে, এই ধরনের একটা recipe থাকলে শরীরও ঠান্ডা থাকবে, এটা সব কিছুর সাথেই খেতে পারবে। এই মুগ ডালটা আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রাখছি, হাফ কাপ মুগ ডালটা। খুব সুন্দর একটা recipe, দারুণ খেতে লাগে। তোমরা শুধু দেখতে থাকো আমি কিভাবে করছি। আমি জল পাল্টে ভিজিয়ে রাখলাম, ধুয়ে ভালো করে এক ঘন্টা মতো ভেজানো থাক। আর এই যে এক কাপ মুগ ডালটা দেখছো, এটা আমি হালকা করে ভেজে নেব। ভাজার জন্য কড়াই বসিয়েছি, মুগ ডালটা ভেজে নিচ্ছি। আমি হালকা লালচে ভাব আসলেই নামিয়ে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। একদম পরিমাণ মতো জল দিতে হবে। ডালটাও সেদ্ধ হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে, সেইভাবে জলটা দেবে। ডালটা ফুটে গেছে, এই সাদাগুলো আমি তুলে তুলে ফেলে দেব। যখনই ফুটে উঠবে তোমরা কিন্তু এই ফেনাগুলো, ডালের ফেনাগুলো তুলে তুলে ফেলে দেবে। দেখো ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে। আমি এবারে একটা পাত্রে নামিয়ে নেব। আমি একটা কড়াই বসিয়েছি, একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, বড় চামচের এক চামচ গোটা জিরে। ভাজা হয়ে গেছে, এটা আমি গুঁড়ো করে নেব। এদিকে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি একটু লবণ দিচ্ছি। আর আমি বাইন্ডিংয়ের জন্য আমি এখানে চালের গুঁড়ো মেশাচ্ছি। একদম শুকনো করে মেখে নিতে হবে। আর দেবো একটু কাশ্মীরি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে মেখে নেব।
ডো তৈরি করে নিয়েছি, আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ডালটা আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আমি এবার মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে, এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আমি কোনো কিছুই মেশাবো না, খুব ভালো করে ফেটিয়ে নেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, এবার আমি সর্ষের তেলে ভালো করে ফেটিয়ে নিয়ে বড়াগুলো আমি ভেজে নেব। আমি উল্টে পাল্টে বড়াগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বোলের মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। একটু অল্প করে গুঁড়ো করে নেবো, একদম মিহি গুঁড়ো করব না। দেখো অল্প করে আমি মিহি করিনি, অল্প করে বড়াগুলো মিক্সিতে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। একটু অল্প দানা দানা থাকলেও ভালো হয়। এর মধ্যে আমি কিছু কিছু মশলা মেশাবো। প্রথমে দিচ্ছি লবণ, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝাল হবে, ভালো লাগবে খেতে। কিছুটা আদা আমি গ্রেট করে দিচ্ছি। আর দেবো যেটা জিরে আর শুকনো লঙ্কা যে মশলাটা করলাম, এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। একটু চটপটা হওয়ার জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আমি হাত দিয়েই মেশাবো। এটা কিন্তু পুলি পিঠের পুরটা তৈরি হয়ে গেল। পিঠের পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি পুলিগুলো বানিয়ে নেব। কিছুটা করে ডো নিচ্ছি হাতে। যেভাবে তোমরা তো সবাই পুলি পিঠে বানাতে জানো, তো পিঠে তো না, পুলি বানাতে তোমরা সবাই জানো। আমি এবার হাতের মধ্যে করে নিয়ে পুলিটা বানিয়ে নিচ্ছি। এবার পুরটা দিয়ে দেব ভেতরে, আমি হাত দিয়েই দিয়ে দিচ্ছি। ব্যাস,
বলবো তারপরে।
এ দেখো এ দেখো পুলিটা আমি বানিয়ে নিলাম। এইভাবেই পুলিগুলো বানাবো। আর এই পুলি বানাতে তোমরা সকলেই জানো। সমস্ত পুলি পুলিগুলো আমি বানিয়ে নিয়েছি, আমার এই কটাই হয়েছে। এই পুলিগুলো আমি এবার সর্ষের তেলে ভেজে নেব। এই রেসিপিটা সবসময় সর্ষের তেলে করারই চেষ্টা করবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, আমি পুলিগুলো ছেড়ে দিচ্ছি। আমি পুলিগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। অবশ্যই কিন্তু তোমরা সর্ষের তেলে ভাজবে, তাহলে খেতে কিন্তু দই পুলিটা খুব টেস্টি হবে। আমার ভাজা হয়ে গেছে, পুলিগুলো আমি তুলে নিচ্ছি। আমি একটা পাত্রে এক কাপ টক দই নিচ্ছি, ঘরে পাতানো ফ্রেশ টক দই। ভালো করে ফেটাতে হবে যেন কোনো দলা ভাব ভাব না থাকে। তিন কাপ জল দিয়ে দিলাম। জলের সাথে টক দইটা খুব ভালো করে মিশিয়ে নেব। এক চামচ বেসন আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এটা একটু অল্প জল দিয়ে গুলিয়ে নেব, কারণ দইয়ের মধ্যে দিলে নাও গুলতে পারে, দলা ভাব থেকে যেতে পারে, সেজন্য আমি আলাদা করে গুলিয়ে নিচ্ছি। খুব ভালো করে গোলানো হয়ে গেছে। এবার আমি দইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। কিছু কিছু মশলা মেশাবো। প্রথমে দিচ্ছি লবণ, তারপরে এক চামচ চিনি দিচ্ছি, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, খুব সুন্দর কালার আসবে। দিলাম লঙ্কা জিরের গুঁড়ো, ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব দইয়ের সাথে। ভালো করে মেশানো হয়ে গেছে, এ দেখো। এবার আমি দইয়ের মিশ্রণটা কড়াইতে ঢেলে দিচ্ছি, ফুটাবো খুব ভালো করে। যেহেতু অল্প বেসন দেওয়া আছে, অনবরত নাড়তে হবে। খুব ভালো করে ফুটে গেছে দইটা। এবার আমি পুলিগুলো দিয়ে দিচ্ছি। দারুণ একটা টেস্টি recipe, গরমের খুব উপকারী একটা recipe. পুলি দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। পাশে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু পুরো recipe ফোড়নটা ঘি দিয়ে দিতে পারো, আমি কিন্তু ঘি আর সর্ষের তেল একটু মিশিয়ে দিচ্ছি। এত গরম পড়েছে আমি পুরো ঘি দিয়ে করলাম না। একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, একদম অল্প কটা মেথি দিচ্ছি। মেথিটা দিলে স্মেলটা খুব সুন্দর আসবে। আর সামান্য একটু হিং দিচ্ছি। হিংটা তোমরা গরমে যদি না খেতে ইচ্ছা করে নাও দিতে পারো। পুলির মধ্যে ঢেলে দিচ্ছি।
এবার আমি নামিয়ে নেব। আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে দই পুলি। এবার দেখো গরমের একটা পারফেক্ট recipe দই পুলি কতটা লোভনীয় হয়েছে দেখতে। তোমরা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারো, খুবই চটপটা খেতে আর গরমকালে খেতে দারুণ লাগে। এটা ভাত রুটি সব কিছুর সাথেই খেতে পারবে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবে আর আমাকে জানাবে কতটা খেতে লাগছে, দারুণ লাগছে। আমি কিন্তু এটা একদম এটা ভাত দিয়ে খাবো আজকে, দারুণ লাগবে গরমে। তোমরা কিন্তু এর ওপর একটু বিট নুন ছড়িয়ে দেবে, আরোই লোভনীয় লাগবে। তোমাদের এই দই পুলির রেসিপিটা যদি একটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও আর বানিয়ে তোমরা খেও। আমি কিন্তু একটা তোমাদের কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে,
কতটা লোভনীয় হয়েছে। আর তোমাদের আমি একটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে একদম, কতটা সফট হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তোমরা কিন্তু এভাবে বানিয়ে অবশ্যই বাড়িতে খেও।